এক বৃন্তে দুটি ফুল, দুর্নীতি আর তৃণমূল। তৃণমূল সম্পর্কে এই বিশেষণ ছাড়া আর তো কিছু আসছে না মাথায়, এই মুহূর্তে আর আসছে না। তার কারণ নবান্নের বৈঠকে খোদ মুখ্যমন্ত্রী আজকে যেভাবে, যে ভাষায় দলের বিধায়ক, সাংসদ থেকে শুরু করে কাউন্সিলর, চেয়ারম্যান, প্রত্যেক নেতা নেত্রীকে যেভাবে তিনি দুর্নীতিতে বৃত্ত করেছেন, তোপ দেখেছেন, তারপরে বলতেই হয় দুর্নীতি আর তৃণমূল যেন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। কে নেই তার নিশানায়? ডিএম, এসপি, সাংসদ, বিধায়ক, এলাকার councillor, chairman in council, chairman, প্রত্যেককে। অবশ্য মুখ্যমন্ত্রীর এই অভিযোগ বা তার এই দুর্নীতির বিরুদ্ধে এই তোপ, এটা দেখে বা এটা শুনে বিরোধীরা হাসছে, সাধারণ মানুষ তারাও হাসছে। তার কারণ আমরা প্রত্যেকেই যে যা নিজের এলাকাতে থাকি তারা আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছি। মুখ্যমন্ত্রী নতুন কিছুই বলেননি। গত দশ থেকে বারো বছর কিভাবে তার দলের কাউন্সিলর থেকে শুরু করে বিধায়ক, সাংসদ ফুলে ফেপে ঢোল হয়ে উঠেছে, জগাত সম্পত্তির মালিক হয়েছেন, সে তো আর একদিনে বা রাতারাতি হয়নি। মুখ্যমন্ত্রীর কাছে কি তাহলে কোনো খবর ছিল না? অবশ্যই ছিল, কিন্তু এই মুহূর্তে দল তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তার চাইতেও বলা ভালো যে সাধারণ মানুষ তারা কিন্তু এবারে ঘুরে দাঁড়ানোর একটা পথ দেখাচ্ছে। কারণ গত লোকসভা ইলেকশনে যে ফলাফল, তাতে দেখা যাচ্ছে বেশ কিছু পুরসভায়, পশ্চিমবঙ্গ জুড়ে বেশ কিছু পুরসভাতে বিজেপি এগিয়ে রয়েছে। আর এখান থেকেই মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ, কারণ এতদিন পর্যন্ত তিনি চুপ করেছিলেন। এবং সবথেকে বলা ভালো যে বিরোধীরা যে কথাটা বলে যে আপনি আচারী ধর্ম নিজেরে শেখাও, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগ বিরোধীরা করে আসছে, সেই দুর্নীতির কবে তদন্ত হবে, সেই দুর্নীতি কোথায়, কেন হলো, সেই প্রশ্ন এখন মুখ্যমন্ত্রীর গলাতে ফুটে উঠেছে। ফলে বিরোধীদের যে অভিযোগ, সেই অভিযোগের কার্যত শিলমোহর দিলেন মুখ্যমন্ত্রী। আমরা যারা বিভিন্ন জায়গাতে রয়েছি, পুরসভাতে বা পঞ্চায়েত এলাকাতে, তারা আমরা দেখছি যে এক একজন কাউন্সিলর কি পরিমাণ তাদের হাতে টাকা, যেখানে যাবে সেখানে টাকা, যা করতে যাবে টাকা, মিউটেশন করতে গেলে টাকা, প্ল্যান পাস করতে গেলে টাকা, সমস্ত জায়গাতে টাকা ছাড়া কোনো কাজ হবে না। আজকে মুখ্যমন্ত্রী বলছেন বেআইনি ফ্ল্যাট উঠেছে, আপনি আপনার কাউন্সিলরদের কাছ থেকে একবার জানতে চান না, আপনার কাউন্সিলরদের বিরুদ্ধে একবার ইডি তদন্ত করতে দিন না আপনি, বা আপনার ভিজিলেন্সে লাগিয়ে দিন না যে গত দশ বছরে যে রোজগার করেছেন, যে অর্থ আপনারা রোজগার করেছেন তার উৎস কোথায়, কোথা থেকে এসছে এই টাকা? কোটি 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 টাকা। একটা কাউন্সিলর প্রায় দেড় থেকে দু কোটি টাকা খরচা করে বাড়ি করছেন, তার রোজগার কি কিছুই নেই। এবং সমস্ত কাউন্সিলর বা তৃণমূল নেতাদের যার যত সম্পদ বিত্তশালী হয়েছে, আপনি দেখবেন তৃণমূল দল আসার পর থেকে তাদের ব্যবসা এক একজন ফুলে ফেপে উঠেছে একেবারে, এমন হঠাৎ একেবারে মা লক্ষ্মী তাদের ঘরের মধ্যে এসে পৌঁছে গেছে। ফলে মুখ্যমন্ত্রীর এই ধরনের অভিযোগ হাস্যকর, নতুন কিছু না। উনি যদি চান তাহলে এই যাদের বিরুদ্ধে অভিযোগ বা যাদের যাদের নাম ওনার খাতায় রয়েছেন, উনি তো সব জানতা, সব কিছু ওনার কাছে রয়েছেন, সমস্ত কিছু উনি জানেন। ফলে তার কাছে এটা নতুন কোনো কিছু না। আর এগুলি বলে লোক হাসানো ছাড়া আর কোনো কিছু না, কারণ ওনার কোনো ক্ষমতাই নেই। ওনার কথা এখন আর দলে কেউ শুনছে না, বিশেষ করে নিচু তলাতে তার নিয়ন্ত্রণ হারিয়ে গেছে দলের ওপরে। পাড়ায় পাড়ায় গণ্ডগোল, সমস্ত জায়গাতে তৃণমূলে তৃণমূলে গণ্ডগোল, গোষ্ঠীদ্বন্দ্ব। ফলে যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই পরিস্থিতির জন্য দায়ী তো তিনি নিজেই। কেন তিনি দলে কঠোর হাস্তে তিনি এটা দমন করছেন না? কেন কঠোর হাতে এ পদক্ষেপ নিচ্ছেন না? কোথায় তার সেই দাপট, যার একটা কথাতে বাঘে গরুতে জল খেত, আজকে তার দলের কাউন্সিলররাও তার কথা শুনছে না। এইভাবে নবান্ন থেকে তখন যখন তিনি বলেন, তখন বুঝতে হবে যে গোটা রাজ্যে কার্যত এই দুর্নীতির শিকড় ছড়িয়ে গেছে এবং দলের ওপর থেকে নিচ পর্যন্ত আপাদ মস্তক একেবারে এই দুর্নীতির সাথে জড়িয়ে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী নিজেই সেটা স্বীকার করে নিয়েছেন। ফলে দলের গতি কোন দিকে যাবে, এই তদন্ত আদৌ হবে কিনা, বা তার যে বাণী তিনি আজকে দিয়েছেন সেই বাণী আদৌ নিচু তলায় গিয়ে পৌঁছবে কিনা, নবান্ন বৈঠকে যারা যারা গেছিলেন আমি নিশ্চিত যে তারা বেরিয়ে এসে এই টোটাল ব্যাপারটাই ভুলে যাবেন। কারণ আমরা অনেককে বলতে শুনেছি যে যদি দুর্নীতির তদন্ত করতে হয় তার আগে নিজের বাড়ির থেকে শুরু করুন। ফলে তৃণমূল আর দুর্নীতি একটা সমার্থক শব্দ। শুধু শুধু মুখ্যমন্ত্রী এই কথাগুলি বলে তিনি নিজেকে আরও ছোট করছেন, তার দলকে একেবারে সামনের সারিতে এনে ফেলে দিচ্ছেন যে তার গোটা দলটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। নবান্ন অর্থাৎ আমাদের রাজ্যের যেটাকে মহাকরণ বলা হয়, একেবারে সদর যে প্রশাসনিক ভবন, সেখান থেকে যখন তিনি এই দুর্নীতির কথা বলেন তাহলে বুঝতে অসুবিধা হয় না, এর দলটা কিন্তু কার্যত দুর্নীতিতে ভরে গেছে।